হ্যালো এভরিওয়ান, ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের আমাদের এই চ্যানেলে স্বাগতম। আমরা সবাই যারা প্রত্যেক দিন বিভিন্ন চাকরির সন্ধান খুঁজে থাকি, তোমাদের জন্য এই বিশেষ প্রতিবেদন। আজকে 6টি নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর মিলিয়ে। ত্রিপুরার সব জেলাতেই কিন্তু কর্মী বা স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেরকম ধরো আগরতলা, জিরানিয়া, বিশালগড়, তেলিয়ামুড়া, খোয়াই, ধর্মনগর, কুমারঘাট, ধলাই, কাঞ্চনপুর, জম্পুই, কৈলাসহর, উদয়পুর, গোমতী, মেলাঘর, মনুবাজার, সাবরুম, বেলোনিয়া, লেম্বুছড়া। মানে ত্রিপুরার সব জায়গাতেই কম বেশি স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। যদি আমরা সবগুলি জব নোটিফিকেশন একসাথে করি, ন্যূনতম যোগ্যতা 12 বা ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অফিসার, ম্যানেজার, ক্লার্ক, তারপর শিক্ষক, তারপর সাপোর্টিং স্টাফ, ক্লারিক্যাল স্টাফ, আয়া, বিভিন্ন পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ ভ্যাকেন্সিগুলো। সবচেয়ে প্রথম যেরকম একটি বিদ্যালয়ে শিক্ষক এবং সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, মেডিকেল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের স্টাফ নিয়োগ করা হচ্ছে, ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, মহিন্দ্রা ফাইন্যান্স, মহিন্দ্রা যে টাটা সঙ্গে মোটর প্রাইভেট লিমিটেড, পুরো ত্রিপুরায় স্টাফ নিয়োগ করা হচ্ছে, বোধজংনগর ইন্ডাস্ট্রি এরিয়াতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, আরকেনগর ইন্ডাস্ট্রি এরিয়াতে। তারপরে ত্রিপুরার বিভিন্ন জেলাতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে সব সেক্টর মিলিয়ে জব নোটিফিকেশন এসেছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে walk in interview in CRPF Montessori School, Group Center, Agartala. Require qualified experienced teacher with excellent communication in Hindi, English and AYA of a temporary contractual basis, period of 11 months from the date of appointment till summer vacation 2025. প্রথম পোস্ট বেরিয়েছে trained teacher female, female teacher একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, আপ টু 50 ইয়ার্স যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে নার্সারি ট্রেন্ড গ্রাজুয়েট হওয়ার মেট্রিক পাস এবং হ্যাভিং নার্সারি ট্রেনিং ডিপ্লোমা, ওটা তো মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত ডিপ্লোমা আছে, সাথে তোমাদের বিএড বা তোমাদের ডিএলএড আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফিমেল, অনলি ফিমেল, ঠিক আছে। এরপরে ভ্যাকেন্সিটা যেটা বেরিয়েছে, আয়া বেরিয়েছে, আয়ার ভ্যাকেন্সি বেরিয়েছে একটা। এখানে নার্সারি ট্রেন্ড গ্রাজুয়েট যারা আছে, অর্থাৎ তোমরা যারা মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত আছে, তোমাদের বেতন 9700 টাকা ধরা হয়েছে। আয়া যেটা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, 7500 টাকা বেতন ধরা হয়েছে। এখানে তোমাদের ছোট বাচ্চাদের মানে পড়ানো এবং তাদের সাথে ব্যবহার, তাদের সাথে কেয়ার করার অভিজ্ঞতা, দক্ষতা থাকতে হবে। অবশ্যই ইন্টারভিউ ডেট বলা হয়েছে তোমাদের 8/6, 8/6 তারিখ, অর্থাৎ জুন মাসে 8 তারিখ তোমাদের ইন্টারভিউ। ইন্টারভিউ হবে ডিআইজিপি গ্রুপ সেন্টার সিআরপি আদরণী, আদরণী যেটি চা বাগান আছে তারপরেই লেম্বুছড়া ঠিক আগে এরিয়াটা, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। বায়োডাটাটা সেখানে পৌঁছে দিতে হবে। ইন্টারভিউ দিয়ে সরাসরি বায়োডাটা নিয়ে যেতে হবে। বায়োডাটা নেওয়ার জন্য অবশ্যই তোমাদের এডুকেশন যে সার্টিফিকেটগুলো আছে তার দুই কপি নিয়ে যেতে হবে এবং সাথে অরিজিনাল নিয়ে যেতে হবে। এটি বেরিয়েছে তোমাদের সিআরপিএফ মন্টেসরি স্কুল থেকে, ট্রেন্ড টিচার ফিমেল আর তোমাদের আয়া নিয়োগ করেছে। এরপর জব নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের স্বাস্থ্য দপ্তর থেকে। স্বাস্থ্য দপ্তরের professor, assistant professor, senior resident নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন সেক্টর আছে, সেই সেক্টরে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা পার্টিকুলার সেক্টরে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন পাস করে আছো, তোমরা এখানে কোয়ালিফাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে পোস্টগুলো বেরিয়েছে, তুমি প্যাথোলজি বলতে পারো, মাইক্রোবায়োলজি বলতে পারো, ফার্মাকোলজি বলতে পারো, টেকনোলজি বলতে পারো, এমন অনেকগুলো সেক্টর থেকে মিলে ভ্যাকেন্সি এসেছে। পার্টিকুলার সেক্টরে যাদের গ্রাজুয়েশন আছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। বিশদ এই ডিটেলসটা বিশদ জানার জন্য www.agmc.nic.in যে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়ে তোমরা বিশদ বিশদ জানার জন্য সবকিছু মানে যোগাযোগ করতে পারো। তোমাদের এখানে অবশ্যই 7 তারিখ তোমাদের বলা হয়েছে interested candidate request to submit application prescribed format। ফরম্যাটটা তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো রিসিপ্ট সেকশন থেকে, particular Director of Medical Education, Government of Tripura যে অফিসিয়াল অ্যাড্রেস আছে সেখান থেকে। এখানে বলা হয়েছে 8/6, 8/6 তারিখের ভিতরে রিসিপ্ট সেকশন যাতে ফর্মটা সাবমিট করে দিয়ে দেওয়া হয়। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, যার অফিসিয়াল অ্যাড্রেস আমতলি, আমতলি বাজার। তোমরা যদি এদিক থেকে যাও, বিশালগড় থেকে যাও, আমতলি বাজার ঠিক আগে, আর যদি তোমরা আগরতলা থেকে আমতলি বাজার ঠিক পরে, ঠিক আছে, 100 মিটার ভিতরেই ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজি। এটা প্রাইভেট একটি হসপিটালই তোমরা বলতে পারো বা টেকনিক্যাল হসপিটাল তোমরা বলতে পারো, যেখানে তোমাদের বিপিটি বা ট্রেনিং যেটা দেওয়া হয় স্টেনোগ্রাফার বা অন্য অন্য পোস্টের জন্য। এখানে বলা হচ্ছে Bharat Pharmaceutical Technology BPT is seeking applicant for the faculty position as professor, assistant professor, assistant professor, ঠিক আছে। প্রফেসর নিয়োগ করা হচ্ছে, অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজিতে। এখানে বলা হচ্ছে সবগুলো ডিপার্টমেন্টে ফার্মাসি, যেটা বি ফার্মা, ডি ফার্মা করতে যে তোমরা যারা এখানে অনেকেই পড়াশোনা করছে এই পার্টিকুলার সেক্টরে, পার্টিকুলার এখানে টেকনিক্যাল হসপিটাল বা টেকনিক্যাল কলেজ বলবো, কলেজে professor, assistant professor and associate professor নিয়োগ হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, ঠিক আছে। এডিশনালি বলা হচ্ছে stenographer and office experience person, good computer drafting skill থাকতে হবে। এখানে বলা হচ্ছে তোমার স্টেনোগ্রাফার নিয়োগ করা হচ্ছে, যাদের তোমাদের এক্সপিরিয়েন্স আছে, কম্পিউটার ড্রাফটিং স্কিল ভালো, তোমরা অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ এখানে স্টেনোগ্রাফার পোস্টে যারা স্টেনোগ্রাফারে যারা কোর্স করে বসে আছে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমাদের বলা হয়েছে রিজিউমটা পাঠিয়ে দিতে hr@bharatpharmatech.in অথবা principal@bharatpharmatech.in। দুইটা মেল অ্যাড্রেস আছে, দুইটা মেল অ্যাড্রেসে যে কোনো একটা মেল অ্যাড্রেসে 8/6 অর্থাৎ জুন মাসে 8 তারিখের ভিতরে তোমার বায়োডাটাটা পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মহিন্দ্রা। মহিন্দ্রাতে ম্যান পাওয়ার নিয়োগ করা হয়েছে। টোটাল তোমাদের মহিন্দ্রাতে টোটাল 70খানা পোস্ট বেরিয়েছে, টোটাল 70 নাম্বার পোস্ট বেরিয়েছে, হিউজ নাম্বার স্টাফ নিয়োগ করা হচ্ছে কিন্তু মহিন্দ্রাতে। তোমরা যারা অ্যাপ্লাই করোনি বা এখনো তোমরা যারা জানো না, অবশ্যই অ্যাপ্লাই করে নিও। ইন্টারভিউ ডেট বলা হয়েছে 5, 6, 8, তিনটা ডেটে তোমাদের ইন্টারভিউ হবে। 5 তারিখ হবে আগরতলা, 6 তারিখ হবে উদয়পুর, ধর্মনগর হবে 8 তারিখ। সেলস ম্যানেজার নিয়োগ করেছে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে দুইজন, গ্রাজুয়েশন থাকতে হবে, 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। টিম লিডার নিয়োগ করা হচ্ছে দুইজন, গ্রাজুয়েশন থাকতে হবে, মিনিমাম 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেল কনসালটেন্ট নিয়োগ করা হচ্ছে 66, অর্থাৎ 66 নাম্বার, হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। আর তোমাকে এক্সপিরিয়েন্স থাকুক বা না থাকুক, তোমরা যারা নিউ ফ্রেশার, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মহিন্দ্রার যে শোরুমগুলো আছে, তারাশঙ্কর মোটরস লিমিটেড শোরুমগুলো আছে, শোরুমগুলো কোথায় কোথায় আছে? যেমন আগরতলায় নিয়োগ করা হবে, জিরানিয়ায় নিয়োগ করা হবে, বিশালগড় নিয়োগ করা হবে, তেলিয়ামুড়া, খোয়াই, ধর্মনগর, কুমারঘাট, ধলাই, কাঞ্চনপুর, জম্পুই, কৈলাসহর, উদয়পুর, গোমতী, মেলাঘর, মনুবাজার, সাবরুম, বেলুনিয়া, প্রত্যেকটা এরিয়া কিন্তু স্টাফ, প্রত্যেকটা এরিয়াতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। কোথায়? তারাশঙ্কর মোটর প্রাইভেট লিমিটেড অ্যাড্রেস তোমরা চিনাহানি যে এয়ারপোর্ট রোড আগরতলা, এটা তার মেইন অ্যাড্রেস। আর ইমেল আইডি হলো hr@tarashankar.com। আর বা কল করতে পারো 9436543964, সকাল 10টা থেকে বিকাল 6টার মধ্যে। এখন কথা হলো ইন্টারভিউ যে আগরতলা, উদয়পুর, ধর্মনগর রয়েছে, আমরা ইন্টারভিউ কিভাবে অ্যাপ্লাই করবো? ধরো আগরতলা যাদের ইন্টারভিউ হবে, তোমরা আগরতলা, জিরানিয়া, বিশালগড়, তেলিয়ামুড়া, খোয়াই যাদের বাড়ি, তোমরা আগরতলা অনায়াসে, বা মেলাঘর যাদের বাড়ি, তোমরা আগরতলা গিয়ে ইন্টারভিউটা দিতে পারো। উদয়পুর ইন্টারভিউ দিতে পারো। তোমরা যারা ওই বেলোনিয়া বাড়ি, উদয়পুর বাড়ি, গোমতী ডিস্ট্রিক্টে বাড়ি, সাবরুমে বাড়ি, তোমরা গিয়ে উদয়পুর ইন্টারভিউটা দিয়ে দিতে পারো। ধর্মনগর যাদের ইন্টারভিউ পড়বে, তোমরা ধর্মনগর যাদের বাড়ি, কুমারঘাট, ধলাই ডিস্ট্রিক্টে বা কাঞ্চনপুর, জম্পুই যাদের বাড়ি, কৈলাসহর যাদের বাড়ি, তোমরা ধর্মনগর ইন্টারভিউ দিতে পারো। কোনো বাধ্যবাধকতা নেই পার্টিকুলার, তোমার আগরতলা গিয়ে ইন্টারভিউ দিতে পারো, উদয়পুরে গিয়ে দিতে পারো, ধর্মনগর দিতে পারো, তোমাদের ইচ্ছা। খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। তারাশঙ্কর একটা বিখ্যাত নাম করা সংস্থা ত্রিপুরাতে, তারাশঙ্কর বলে, motor private limited বলে সবাই চিনে। পার্টিকুলার অর্গানাইজেশন জব করাও একটা রেসপেক্টেড জব, একটা রেসপেক্টেড স্যালারি, একটা রেসপেক্টেড মানে কি ফিউচার, যেটা মানে সিকিউর ফিউচার আমরা বলতে পারবো। তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। অ্যাপ্লাই করার জন্য বেশি কিছু দরকার নেই, ইন্টারভিউ ডেট পার্টিকুলার জায়গায় তোমাদের পৌঁছে দিতে হবে। এটা হলো ওয়ার্কের ইন্টারভিউ ডেট। আর বিশদ জানার জন্য যে ফোন নাম্বারটা দেওয়া আছে বা তারাশঙ্কর মোটর প্রাইভেট লিমিটেড যে অফিসিয়াল অ্যাড্রেস, সেখানে যোগাযোগ করতে পারো। আর ইন্টারভিউটা হবে আগরতলার জন্য, আগরতলা যে অফিসিয়াল অ্যাড্রেস আছে সেখানে, উদয়পুর যে তারাশঙ্কর মোটর প্রাইভেট লিমিটেডের যে তোমাদের বা শোরুম আছে সেখানে, ধর্মনগর পার্টিকুলার তাদের শোরুম ইন্টারভিউ হবে, তোমরা সেখানে গিয়ে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। মহিন্দ্রা, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে। আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে sales manager, catering manager, procurement manager and accounts cum miscellaneous assistant নিয়োগ করে, ঠিক আছে। এখানে clerical, accounts cum miscellaneous assistant মানে ক্লারিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে। খুব ভালো একটা জব অপরচুনিটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে জবের অপরচুনিটি এখানে এসেছে। সেলস ম্যানেজার গ্রাজুয়েশন থাকার জন্য, catering manager graduation, procurement manager graduation। দেখো ম্যানেজমেন্ট যে পোস্টগুলো আছে সবগুলো গ্রাজুয়েশন থাকা বাধ্যতামূলক। অ্যাকাউন্টস কাম মিসেলেনিয়াস অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, অ্যাকাউন্টস যেটা বলা হয়েছে, ন্যূনতম গ্রাজুয়েশনের যদি বিকম থাকে তাহলে খুবই ভালো। এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমরা বিশদ জানার জন্য ভিজিট করতে পারো www.ggcube.co.in/careers 1, ঠিক আছে? কোথায় নিয়োগ করা হচ্ছে? আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। তোমরা যারা ম্যানেজমেন্ট পোস্টে বা ক্লারিক্যাল বা অ্যাসিস্ট্যান্ট পোস্টে বা অ্যাকাউন্টস পোস্টে কাজ করতে চাও, তোমাদের জন্য বেস্ট একটা সুযোগ, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা রেপুটেড এমএনসি থেকে, ঠিক আছে? এমএনসি মানে মাল্টি ন্যাশনাল কোম্পানি যেটা বলা হয়। নতুন ব্রাঞ্চ অফিস খোলা হচ্ছে। নতুন ব্রাঞ্চ অফিসের জন্য 24টি পদ আছে, পার্টিকুলার 24টি উপযুক্ত পদ আছে, যেখানের মধ্যে আটটা হলো ম্যানেজারের পোস্ট, ছয়টা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট। এখানে 24টা পদ যে আছে সবগুলি উপজাতি ভাই বোনদের জন্য সংরক্ষিত। যোগ্যতা মাধ্যমিক মিনিমাম বলা হয়েছে, ম্যাক্সিমাম গ্রাজুয়েশন বলা হয়েছে। বয়স 18 থেকে 30 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। মাসিক আয় 8,500 থেকে 35,000 টাকা তোমাদের পদ অনুযায়ী মাসিক আয় যেটা বলা হয়েছে। অভিজ্ঞতা কোনো দরকার নেই। ভালো পোস্ট পেতে বা তারা তোমরা যদি ভ্যাকেন্সি গুলো থাকতে থাকতে যোগাযোগ করতে হলে ভ্যাকেন্সি গুলা যাতে ফুরিয়ে যাওয়ার আগে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যেতে পারো। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। এই যে জবটা, এই ত্রিপুরা জব, এই জবটা কিন্তু পার্টিকুলার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা কিন্তু একটু ডাউট বা একটু ক্লিয়ারিটি আমরা কম আছে। তোমরা এই জবটা যখন অ্যাপ্লাই করবে একটু বুঝে শুনে অ্যাপ্লাই করবে উপজাতি ভাই বোনরা। এখানে 24খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে একটু ডাউট হচ্ছে জবটা, কিন্তু জবটা ভ্যালিড, কিন্তু তারপরেও মানে একটু ডাউট হচ্ছে, একটু বুঝে শুনে অ্যাপ্লাই করবে। বাকি তো খুব সুন্দর জব, আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে জব। তারপর মহিন্দ্রার ত্রিপুরার এতগুলো শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, এত সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপরে এখানে স্বাস্থ্য দপ্তরে স্টাফ নিয়োগ করা হচ্ছে, এমন স্কুল এডুকেশন অর্থাৎ সিআরপি মন্টেসরি সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলে স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং শিক্ষক নিয়োগ হচ্ছে। খুব ভালো ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। মাধ্যমিক পাস থেকে আপনি গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। বিশদ জানার জন্য প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এবং ডিটেলস ওয়েবসাইট বা অন্যান্য দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.